আমাদের রেডি হয়ে গেছে রেসিপি, এখন পাতে পড়ে যাচ্ছে। আর এই স্বাদের রেসিপি খেতে আমাদেরকে অবশ্যই ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এত স্বাদের রেসিপি তোমাদের কাছে তুলে ধরার জন্য ধন্যবাদ। এই রেসিপিটিকে দেখো আর এইভাবে আমাদের পাশে থাকার জন্য। আবার কোনো একটি ভিডিও দেখাবে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, নিজের ফ্যামিলিকে ভালো রেখে। বাই বাই, টাটা, বন্দে মাতরম। আর এই তোমাদের দিদিভাই, রেসিপি দিদিভাই, চলো টাটা দিয়ে দিল। আসছি আবার একটি ভিডিও, কোনো একটি ভিডিও আবার দেখা হবে। হাই বন্ধুরা, কেমন আছে সব? ভালো আছে তো? চলো নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। খুব সুন্দর একটি রেসিপি। তো কি বলবো, বাঁধাকপি তো অনেক ধরনের রেসিপি খেয়েছো, তো আমরা একটুখানি অন্য ধরনের করতে চলেছি, তো সেটিই তোমাদেরকে দেখাতে চলেছি। হ্যাঁ, তো দেখো বাঁধাকপি এদিকে নিয়ে নিচ্ছি, বাঁধাকপি, দুটো আলু, ধনেপাতা, সিম, গাজর, পেঁয়াজ, বেগুন, টমেটো। চলো আমরা কুচিয়ে রেডি করে নিই, ঠিক আছে? কুচিয়ে রেডি করে নিই। তো সুন্দর রেসিপিটি লাস্ট পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে। শেষটি দেখে ছাড়বে, নাহলে কিন্তু সিনটি বুঝতে পারবে না আমরা কীভাবে রেসিপিটি আজকে তৈরি করলাম। তোমাদের খুব মন মন পছন্দ রেসিপি একটি তোমাদের সামনে তুলে ধরছি, আশা করি সকলেরই খুবই ভালো লাগবে। আর তোমাদের দিদিভাই এদিকে সব কিছু কেটে রেডি করে নিয়েছে। আর এটি রেসিপিটি একদম শর্ট টাইমে শর্ট রেসিপি হবে, আর খুবই সুস্বাদু বা টেস্টি রেসিপি হবে। তো যারা শর্ট টাইমের মধ্যে, খুব অল্প টাইমের মধ্যে রেসিপি করতে চাও বা রান্না করতে চাও, তো আমাদের পদ্ধতিটা অবলম্বন করতে পারো। তো যারা খুব কম টাইমের মধ্যে করতে চাও, তো ধোয়াধুয়ি হয়ে গেছে, মশলাটাকে রেডি করে নিই, দিয়ে চলে যাবো ডাইরেক্ট কড়াইয়ের সামনে গিয়ে তোমাদের সাথে আবারও দেখিয়ে দিচ্ছি কীভাবে শর্ট টাইমের মধ্যে রান্নাটা হচ্ছে। একদম অপূর্ব স্বাদের টেস্টি রেসিপি হবে। হুম, না খেলে না খেলে বুঝতে পারবে না। তো চলো চলে যাই উনুনের কাছে, দিয়ে আবার তোমাদেরকে উনুনের সাথে, মানে উনুন বলতে গ্যাসের সামনে যাই, দিয়ে রেসিপিটি দেখাচ্ছি। আর ওভেনের মধ্যে গ্যাস, গ্যাসের মধ্যে কড়াই চেপে গেছে। চলো প্রদর্শন করি তোমাদের সামনে এবার রেসিপিটি কীভাবে করছি সেটি প্রদর্শন করে তোমাদেরকে দেখাচ্ছি, একদম খুব শর্ট টাইমের মধ্যে। আর আশা করি সকলেই ভালো আছো। এতক্ষণ যারা দেখেছো লাস্ট পর্যন্ত টিকে থাকো। সুন্দর একটি রেসিপি তোমাদের কাছে তুলে ধরছি। তোমাদের ভালোবাসা বা তোমাদের মতামতের জন্যই আমরা এত সুন্দর করে বা প্রত্যেক দিন ভিডিও করতে পারি, বা তোমাদের একটু কমেন্টের জন্য ভালোবাসা পেয়ে আমরা ভিডিওটি তুলে ধরি। তো খুব ভালো লাগবে তোমরা যদি লাস্ট পর্যন্ত দেখো, একটু করে কমেন্ট করে, তাহলে খুবই আমাদের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো খুব ভালো লাগবে। তো চলো রেসিপিটি কীভাবে করছি সেইগুলোই তোমাদের সামনে এখন তুলে ধরছি। আর তোমাদের দিদিভাই এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছে, দিয়ে দিল তেল। তো সকলেই দেখবে, এইভাবেই করবার চেষ্টা করবে, খুবই টেস্টি হবে। এবার কি বলবো তোমাদেরকে, না খেলে তো তোমরা বুঝতে পারবে না, কেন আমরা খেয়ে ট্রাই করেছি, না ট্রাই করে বলতে পারছি না তোমাদেরকে, ট্রাই করেছি যেহেতু তারপরে তোমাদেরকে বলতে পারছি যে রেসিপিটি কেমন হবে। আর আমরা আমরা ওর জন্যই তোমাদেরকে বলতে পারছি। আর ফোড়নের জন্য কিছু কিছু নিয়ে নেবো আমরা। আর ফোড়নের সাথে যাচ্ছে দুটি এলাচ, জৈত্রী, লবঙ্গ, দারচিনি আর হচ্ছে এটাই, এই কটি আমাদের ফোড়নের জন্য চলে যাচ্ছে। তার সাথে কালো জিরে, একটু অল্প করে কালো জিরে তেল গরম হয়ে গেছে। এবার আমরা কড়াইয়ের মধ্যে প্রদক্ষিণ করে দিলাম, দিয়ে সুন্দর করে প্রদর্শন করে দিলাম। এবারে আমাদের চলে যাবে নাড়াচাড়া করতে না পেঁয়াজ, এবারে চলে যাবে পেঁয়াজ, কোনো কথা অনেকে এইভাবে চলে গেল। এরপরে একদম নতুনভাবে রেসিপিটা হচ্ছে ধনে পাতা। তোমরা কেমন রেসিপি দেখে দেখেছো জানি না, কখন কেমন, আমরা একদম সবসময় প্রত্যেকবার আলাদা আলাদা চেষ্টা করি। আবার চলে যাচ্ছে টমেটো, একদম আলাদাভাবে তোমাদের সামনে তুলে ধরছি। তো এইভাবে করে দেখবে একদম কী বলবো অপূর্বভাবে টেস্টিটা তোমাদের বুঝতে পারবে, কীভাবে না করলে সুন্দরভাবে একটি রেসিপি। আর এইভাবে নেড়ে চেড়ে সুন্দর করে নিয়ে নেবে, কালার করে নেবো। তো এই টেস্টি রেসিপিটা কী বলবো তোমরা না খেলে বুঝতে পারবে না বন্ধু, কী সুন্দর টেস্ট হবে গো বন্ধু, তোমাদেরকে না খেলে তোমাদেরকে বুঝাতে পারবো না। চলো ভালো করে নেড়ে চেড়ে রেডি করে নেওয়া যাক। এরপর আমরা আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, আদা রসুনের পেস্ট আর একটু হালকা করে ধনে পাতা দিয়েছিলাম, অল্প করে টমেটো দিয়েছিলাম, আর তোমাদের হচ্ছে পেঁয়াজ দিয়েছিলাম অল্প করে, সেটিকে প্রদর্শন করে দিলাম। খুবই ভালো লাগবে দেখবে। আর সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে কষে কাষে নেবো। তোমাদের দিদিভাইয়ের সাথে দেখা হয়নি, আলাপ হয়নি, আর দেখো তোমাদের দিদিভাই রান্না করছে। আর তোমাদের দিদিভাই রান্না করে আমি তাদের তার সাথে একটুখানি ফাঁকি বলে করে দিই। বন্ধুরা কমেন্ট করে জানাবে আমাদের ভিডিওগুলো কেমন লাগে, আর কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে, খুবই ভালো লাগে তাহলে জানতে পারলে যে কে কোথায় থেকে দেখছো। এইটুকুই আশা থাকে তোমাদের কাছে, আর আশা কিছুই থাকে না, এইটুকুই তোমাদের কাছে চাওয়া পাওয়ার আশা থাকে। আর হালকা করে নুন দিয়ে দেবো যাতে মশলাটা একটুখানি সুন্দর করে ভাজা বা গলা হয়ে যায়, হালকা করে দিয়ে দেবো। এরপরে আমরা দিয়ে দেবো যেটি কেটে রেখে দিয়েছি বাঁধাকপি, আলু, বেগুন, আলু বেগুন শিম, সেটিকে এবার দিয়ে দেবো। একদম কী বলবো তোমাদেরকে শর্ট টাইমের রেসিপি, যারা মানে একদম রাঁধতে জান না তারাও না রেঁধে পড়বে আর খুবই টেস্টি করতে পারবে এইভাবে যদি রান্না করো। আমরা যেভাবে যেগুলো জিনিসগুলো দিলাম তোমরা যদি এইভাবে রান্না করো সবাই এই টেস্টি মানে একদম এইভাবেই করতে পারবে, আমাদের মতনই টেস্টি বা স্বাদের খুব স্বাদের রেসিপিটা তৈরি করতে পারবে। আর সুন্দর করে উল্টে পাল্টে নিতে হবে, কেননা কপির একটু জল আছে সেটিও বেরিয়ে আসবে, সুন্দর করে উল্টে পাল্টে নিতে হবে। টাচ ফিনিশিং নুন দিয়ে দেওয়া হবে, দ্বিতীয়বার আর দেবো না। এই শেষ আমাদের নুন কালেকশান হয়ে গেল, এরপর আর কোনো নুন অ্যাড করবো না। একটু নেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, কেন এটাকে সুন্দরভাবে কারেকশান হওয়ার জন্যে বা গলে যাওয়ার জন্যে। এইভাবে যারা করবে অবশ্যই আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট এত সুন্দর স্বাদের রেসিপি হবে, তোমরা না খেলে বুঝতে পারবে না খুবই কম টাইমের মধ্যে এত সুন্দর রেসিপি কী করে হয়। ঢেকে রেখে দেওয়া হলো কিছুক্ষণের জন্য। দেখে নিই, নাহলে না খুলে দেখলে হবে না, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, তো সবজির যেটা চলে যাবে। এরপর আমরা এরপরে এর মধ্যে এবার মশলা অ্যাড করবো। এতক্ষণ যা হবার হলো, এবার মশলা অ্যাড করে এবার কিছু কষতে থাকবো, মানে ফ্লেভারটাকে চেঞ্জ করার রাস্তায় নিয়ে যাবো। চলো এবার ফ্লেভার চেঞ্জ করার জন্য আমরা মশলাগুলোকে এর সাথে দিই। সবচেয়ে প্রথমে পরিমাণ মতন হলুদ, দ্বিতীয়বার জিরে গুঁড়ো, তৃতীয়বার হালকা করে লঙ্কা পেস্ট। বাড়িতে ঝাল বুঝে দেবে, ছেলেপুলে থাকলে নাও দিতে পারো, স্কিপ করতে পারো, ঠিক আছে, যে তোমাদের দিতেই হবে তা নয়। আর তৃতীয়বার একটুখানি আমরা আলাদা একটু দিয়ে দিলাম, মশলা দিয়ে দিলাম, মানে একটি আলু স্বাদের করার জন্য। তৃতীয়বার আবার একটি মশলা দিয়ে দিলাম এর মধ্যে। তো সুন্দর বলতে সুন্দর, আরও সুন্দর করে তুলবো এটাকে, মানে অপূর্ব সুন্দর করে তুলবো রেসিপিটিকে। আর তারপরে লাস্টে, সবচেয়ে লাস্টে আমরা দিয়ে দিচ্ছি সবজি মশলা, সবজি মশলা দিয়ে দিচ্ছি। এরপর আমাদের কাজ এখানেই শেষ। এরপরে এটিকে নেড়ে চেড়ে সুন্দর করে নেবো, নেড়ে চেড়ে সুন্দর করে নেবো। বুঝতে পারছো বন্ধুরা? নেড়ে চেড়ে সুন্দর সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে ওখানে বন্ধু স্বাদ আনতে পারবে না। তো স্বাদ আনতে গেলে কিন্তু যত গুঁতো দেবে তত স্বাদ। তোমরা সবাই জানো নিশ্চয়ই, যারা রান্না করো, যত রেসিপিকে কষবে বা ঘাঁটবে তত এর স্বাদ আসবে। তার আগে কিন্তু রেসিপির কোনো মূল্য নেই যে মশলা দিয়ে ঢেকে দিলাম শেষ হয়ে যাবে, সেরকম কিন্তু নয়। যত একটু কষে কাষে দেবে তত টেস্টি বাড়বে। তো সেই পদ্ধতিটা মশলা যা দেবার তো মশলার কাজ মশলা করবে, নিজেদের কাজও তার মধ্যে করতে হয়, ঠিক কিনা? নিজেদের কাজ করার জন্য চলো আমরা কষে কাষে কষে কাষে নিচ্ছি আর ঢাকা দিয়ে দিচ্ছি। চুটিয়ে দেখে নেবো রেসিপিটি, যত নেড়ে ছেড়ে নেবো ততই হবে টেস্টি। তোমাদের সামনে প্রদর্শন করছি এমন একটি রেসিপি, সুন্দর টেস্টিটা দেবো বলে তোমাদেরকে, রেসিপির স্বাদটাকে বদলে দেবো, তোমাদেরকে সুন্দর জিনিস খাওয়াবো। যদি খেতে পারো এইভাবে রেসিপি করে, তবে টেস্টি বেড়ে যাবে, মুখের স্বাদ লেগে থাকবে। কষে কাশে কষে কাশে কষে কাশে দেখতে পাচ্ছ বন্ধু, একদম ফ্লেভার চেঞ্জ। দাও কি করছো তুমি তো, একদম অপূর্ব অপূর্ব অপূর্ব। তার মধ্যে আবার লাস্ট ফিনিশিং মানে যা দেবার দিয়ে দিয়েছি, মানে লাস্টের আগে একটা কিছু দেবো, সেটি হচ্ছে কিছুটি পরিমাণ হালকা করে শিংদানা। বুঝতে পারছো ম্যাজিক কেন হবে না রেসিপির মধ্যে? রেসিপির মধ্যে ম্যাজিক শর্ট টাইমে রেসিপি একদম না খেলে বুঝতে পারবে না বন্ধু, মুখে জিভে লেগে থাকবে এমন স্বাদের রেসিপি তোমাদের সামনে প্রদর্শন করে দিলাম। একদম একদম শর্ট টাইমের রেসিপি, এটা একদম মানে কি বলবো মাখো মাখো টাইপের হবে, কোনো ঝোল কোনো ঝাল কিচ্ছু হবে না, মাখো মাখো টাইপের হবে, একদম সুন্দর টাইপের হবে। একদম কষে কাছে গুঁচিয়ে না খুঁচিয়ে এটা একদম মানে জাত মেরে দিতে হবে। কি খাচ্ছ মুখে বুঝতে দিলে হবে না, মুখের গালে নিলে বুঝতে পারবে যে কি খেলো। মানে এর যাতে কোনো বংশকে নির্বংশ করে ছেড়ে দিতে হবে, অন্য বংশে পাল্টে রেখে দিতে হবে। মুখে দিলেই মনে হবে কোন কোন বংশে এসে পড়লো গো জীবের স্বাদে। দেখো চুটিয়ে যাচ্ছে, হালকা করে জল একটুখানি দেবো, হ্যাঁ দেখছো নির্বংশ হয়ে গেছে, সবে সবে নির্বংশ হয়ে গেছে। এবার লাস্টে ধনে পাতা দিয়ে দিলাম, দেখলে এখন অন্য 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 লেভেলে লেভেলে বন্ধুরা, লেভেল থেকে লেভেল অন্য লেভেলের হবে। তো কী বলবো তোমাদেরকে, কী স্বাদের রেসিপি না খেলে বুঝবে না কোনো কিছু। গ্যাস বন্ধ করা হবে। তো চলো আমাদের রেসিপি এখন মানে একদম যাবার জন্য, জিভে যাবার জন্য রেডি। চলো তাহলে নামিয়ে নিই এটাকে, বেশি আর টাইম নেবো না, এটাকে নামিয়ে নিয়ে যাক। চলো বন্ধুরা, দেখছো দেখছো আমাদের রেডি হয়ে গেছে রেসিপি, এখন পাতে পড়ে যাচ্ছে। আর এই স্বাদের রেসিপি খেতে আমাদেরকে অবশ্যই ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এত স্বাদের রেসিপি তোমাদের কাছে তুলে ধরার জন্য ধন্যবাদ। এই রেসিপিটিকে দেখো আর এইভাবে আমাদের পাশে থাকার জন্য। আবার কোনো একটি ভিডিও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, নিজের ফ্যামিলিকে ভালো রেখে। বাই বাই, টাটা, বন্দে মাতরম। আর এই তোমাদের দিদিভাই, রেসিপি দিদিভাই, চলো টাটা দিয়ে দিল। আসছি আবার একটি ভিডিও, কোনো একটি ভিডিও আবার দেখা হবে।